কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে। যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে, সে যেই হোক। আলেমরা নবীর ওয়ারিশ, এ কথা সরাসরি নবীর গায়ে যেয়ে লাগবে। কি কথা বলে না কেন? আলেমরা তার বাবার কথা বলতে আসে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করেন আপনার উপরে যেটা নাজিল হয়েছে, সেটার নাম কি? বিশ্ব নবীর পরে এখন নায়েবে রাসূল যারা, নবীর উত্তরাধিকারী যারা, নবীর স্থলাভিষিক্ত যারা, তারা তো এই দায়িত্ব পালন করবে। কথা বলেন না কেন? ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি দায়িত্ব পালন না করেন, কোরআনে কারিম যদি সঠিকভাবে না পৌঁছিয়ে দেন, যে বিশাল দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়েছিলাম, রেসালাতের দায়িত্বই আপনি পালন করেননি, আপনার ভয় হয়, আপনার চিন্তা লাগে যে কি না কি হয়ে যাবে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ইয়াসিমু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত আমি আপনাকে বাঁচাবো। যদিও কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য, তাফসীর কারক যারা মুফাসসিরিন ইকরাম লিখেছেন এখানে কা দ্বারা বিশ্বনবীর ওয়ারিশ, কিয়ামত পর্যন্ত যারা কোরআন প্রচার করবে তারা উদ্দেশ্য। কথা বোঝেন আমার? সুতরাং এই পৃথিবীতে আলেমদেরকে হেফাজত করবে সরাসরি আল্লাহ নিজে। বিশ্বনবীকে 82 বার ইহুদিরা টার্গেট করে মেরে ফেলতে চেয়েছিল, একবারও পারে নাই, প্রত্যেকবার আমার আল্লাহ নিজে বাঁচিয়েছেন। এমনকি এন্তেকালের পরে তার লাশ পর্যন্ত চুরি করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে, আল্লাহ বলেন আমি বাঁচিয়েছি। সুতরাং নবী এখন নেই, নবীর ওয়ারিশ আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই আলেম যারা তারা নবীর ওয়ারিশ। সুতরাং নবীদের ওয়ারিশদেরকেও বাঁচাবেন কে বলেন? একজন তো এক আলেমকে জামাতের প্রোডাক্ট বলার কারণে জাহান্নামে চলে গেছে। এক কথা বলেন না কেন? ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে লোকটা জামাতের প্রোডাক্ট বলেছিল, সেই লোকটা যে জাহান্নামে গেছে, আবার ফতোয়া দেওয়া লাগবে না? ফতোয়া লাগবে না, কারণ সে নবী বেঁচে থাকলে নবীকেও বলতো জামাতের প্রোডাক্ট। এই জন্য আপনারা বুঝে না বুঝে যেভাবেই করেন না কেন নিবৃত হবেন, আপনারা দাঁড়াবেন।
এই কাজ করতে করতে শেষ পর্যন্ত গনার পাল্লা যদি একেবারে পরিপূর্ণ হয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানে আছে, মানুষের পাপের বোঝা যখন পাল্লা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয়। 2 দিন আগে আলেমের বিরুদ্ধে মন্তব্য করে একজন জোতা পিটা খেয়েছে, আমি নাম নিলাম না লোকটার। কিভাবে তার মাথায় এমনিতেই চুল নেই, টাক মাথার উপরে কি করে জুতা মারছে মানুষ, এইটা দেখে অনেকের এখনো শিক্ষা হয় না। এখন যিনি আরম্ভ করেছেন আলেমদের নামে ধর্ম ব্যবসায়ী, তার মাথায় যদিও চুল থাকে, আমার মনে হয় কিছুদিনের ভেতরে জনগণের জুতা সেও খাবে। এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই, চশমা এখন খুলে গেছে। এই কথা বোঝেন না? সুতরাং আলেমদের মর্যাদা দিতে শেখেন, নয়তো আপনাকে কালামানিকের মতো শেষ পর্যন্ত আবার না জানি কলা পাতায় শোয়া লাগে কিনা। গলায় গামছা দিয়ে টেনে আনছিল, গামছা না, গলায় গামছা দেয় কাদের? চোরের। কাদের? এই জন্যে আমার মনে হচ্ছে যে ওই লোকটার কপালে কিছু আছে কিনা আল্লাহ জানে। কারণ যে লোকটা এরকম আলেমদের বিরুদ্ধে খেপা, আমার মনে হয় নবী যদি এখন আসতেন দুনিয়ায় আর দিনের প্রচার করতেন, ও নবীর ওপরও খেপা থাকতো। এই জন্য যতগুলো আলেম এখানে কথা বলেছেন, আমাদের কুষ্টিয়ার সন্তান মাওলানা নাসির ইকবাল বিন শাফি অনেক ভালো আলেম, উনি আসেন নাই মনে হয়, আসতে পারেন নাই আজকে। যত আলেম কথা বললেন, আলেমদের হায়াতে তাজ্জেবা সিহাতে করলে আবার কামনা করছে আল্লাহ যেন দান করেন। প্রধান অতিথি চেয়ারম্যান 2 নম্বর চর পার্বতী ইউনিয়ন পরিষদ, ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা কাজী মোহাম্মদ হানিফ আনসারি, একজন আলেম পেলাম। আলেমদের এখন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হওয়া লাগবে। এ দেশটা যদি তারা হাতে নেয়, এদেশের আপামর সব মানুষগুলোর এক কথা যে 54.5 বছর তো দেখলাম কি হয়, এখন শুধু কোরআনের আইন দেখতে বাকি আছে যে কেমন লাগে। কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা। তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বক্তব্যতে দিয়ে যে কয়টা কথা বলেছে আপনারা অবশ্যই শুনেছেন। সে বলতে চাচ্ছে যে এই দেশে আগস্টের 5 তারিখের পর থেকে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি, আমরা আরো নিরাপদে থাকবো যদি এই মানুষগুলো চেয়ারে বসতে পারে, কারণ আমাদের দেখা শেষ কে কি করতে পারে। আগস্টের 5 তারিখে যে যা কথা দিয়েছিল অনেকেই রাখতে পারে নাই, কিন্তু এই মানুষগুলো রেখেছে। আমরা চাই এরা যদি সত্যি উপরে উঠতে পারে, এই দেশে আমরা মায়ের কোলে থাকতে পারবো।
এটা উনি আন্দাজে বলে নাই। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে, আমি তার এলাকাতে বেশি বেশি যেতাম পিরোজপুরে। হিন্দু দোকানদার, মুদি দোকান দিয়ে বসে আছে। একটু পরীক্ষা করার জন্য মাওলানাকে উল্টাপাল্টা কথা বলছিলাম। আমারে বলছে, দেখেন আর বাড়াবেন না, আপনাকে দেখতে হুজুর মানুষ মনে হচ্ছে, আমি কিন্তু শুরু করে দেব। কি করবেন? আমাদের মাওলানার নাম, ওনার নামই ওই এলাকায় মাওলানা, আমাদের মাওলানার নামে উল্টা পাল্টা বলবেন না। যতদিন ইনি ছিল আমরা মায়ের কোলে ছিলাম। সুতরাং এ দেশের মানুষ যেহেতু বুঝে ফেলেছে যে বাবা চালিয়েছিল কেমন লাগে স্বাদ, আমরা টের পেয়েছি। দুর্ভিক্ষে মানুষ মরে গেছে, মরে না স্যার? বাবার সময় দুর্ভিক্ষে মানুষ মরেছে। স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে 9 বছর, 10 বছর জেল খেটেছে। 9 বছরের রাজা, 10 বছরের রাজা। এরপরে ভাবি চালিয়েছে, বাবু চালিয়েছে। এখন মাত্র 53 বছর পরে বাকি আছে কোরআনে কারিম দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। সারা দেশে আমি ঘুরছি, 630টা থানা আছে বাংলাদেশে, সব জায়গার আওয়াজ একই, যে আমরা এইটা একটু দেখতে চাই, এটা দিয়ে চললে কেমন লাগে। আমি গ্যারান্টি দিলাম, এটা দিয়ে যদি সত্যি বাংলাদেশ চলে, এটা মিনি জান্নাত হয়ে যাবে। আজকে আসার সময় পাইলট আমাকে বলছিল, হুজুর সব কিছুই তো দেখলাম, এখন শুধু বাকি আছে দেখতে কোরআনে কারিম দিয়ে চললে কেমন দেখা যায়। আপনারা চেষ্টা করছেন, আমরাও সারা দেশ ঘুরছি, দেখছি মানুষ আসলে সব ইসলামের দিকে ঝুঁকতেছে। উনি আমাকে আয়াত শোনালেন, অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বলছে আমি কোরআন শরীফ পড়ি, ব্যাখ্যা সহ পড়ি। উনি আয়াতটা 100 ভাগ বিশ্বাস করেন। আমাকে বললেন, আপনি এই আয়াত দিয়ে কি মিন করেন, কি বোঝেন আপনি? আমি ওনারে আসার সময় প্রায় 55 মিনিট সময় লেগেছে, আসার সময় বলছিলাম যে এই আসলে যখন আল্লাহর বিজয় আসবে, সাহায্য যখন আল্লাহ পাঠাবেন, তখন আমরা বিজয় পেয়ে যাব। আর আল্লাহর বিজয়ের যত ধরন আছে, প্রথম ধরনই এইটা যে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। আগস্টের 5 তারিখের আগে মাত্র এই দেশে 15 জন, 100 জনের মাত্র 15 জন চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। এই মাত্র 4 মাসের ব্যবধানে এখন 100 জনের 58 জন চাচ্ছে এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। আপনি টের পাচ্ছেন কোথায় চলে গেছে? দলে দলে মানুষ পালে পালে আসতেছে ইসলামে। আপনি যতই চাপাবাজি করেন, যতই মুখ জোর করেন, আপনি রাখতে পারবেন না। মানুষ এখন বুঝে ফেলেছে এ পিঠ আর ও পিঠ।
এই জন্য আমরা এপিট ওপিট যেন না হই, আমরা মানবতার জন্য কাজ করব ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব একজন আলেম, আমরা এরকম আলেম চাই প্রত্যেক জায়গায়। তো এমন আলেম না যে ফরিদউদ্দিন মাসুদের মতো একটা টাটকা নির্ভেজাল আলেম। বায়তুল মোকাররমের সাবেক খতিব মাওলানা রুহুল আমিনের, মাওলানা বলা ঠিক না, যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে ও কিসের ময়লানা? শয়তানি আসলে। এত বড় জালেমাকে যেই লোকটা কওমি জননী নাম দিতে পারে সে শয়তান নাকি? ওরে তো আর আয়না ঘরে 14 বছর রাখে নাই, ও টের পায়নি। 14 বছর যদি আয়না ঘরে রেখে দিত ওরে ওর টের পেত, কওমি জননা না, কওমি জালেম নাম দিত। বলেন, আমরা অল্প অল্প কিছুদিন মিনিটাই ছিলাম, তাই আমাদের যে রাগ, যারা বিগটাই ছিল, ব্যারিস্টার আরমান 8 বছর, আমান আজমি ভাই 10 বছর, আমি 14 বছরের মানুষও পেয়েছি। এত বড় বড় নখ হয়ে গেছে অনেকের, চুল দাড়ি গোঁফ কিছুই তো কাটতে পারে না। বাকি অবস্থা নাই বললাম। এমন ভয়ঙ্কর চেহারা দেখলে আপনি মনে করবেন যে জঙ্গল থেকে আসতেছে মনে হয়। তারপর আবার পায়ের সাথে চেন দিয়ে বাঁধা থাকে। মাওলানা ফখরুল, এটা নোয়াখালী জেলা না? এই যে পাশে মনে হয় হাতিয়া থানা, হাতিয়া থানা না একটা, ওখানে বাড়ি মাওলানা মুফতি ফখরুল সাহেব। উনি আমার সাথেই ছিলেন এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 3 বছর। উনি মাঝে মাঝে আমারে বলতেন, হামজা ভাই, এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি জানি। আমার পায়ের ভেতর দিয়ে হাত এভাবে ভরে দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিত। 2-5 মিনিট 10 মিনিট না, বছরের পর বছর। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। 24 ঘন্টা আপনি বসে থাকতে হবে, শুতেও পারবেন না। ওদিকে পায়ের সাথে আবার চেন লাগানো। এখনো পর্যন্ত অনেকে জালেমের পক্ষে সাফাই গায় যে কি করেছে বোবো যে তার পালানো লাগলো। আরে শয়তান কি করেছে তুমি তো টের পাও না। তোমার ওইভাবে যদি 14 বছর রেখে দিত তুমি টের পেতে। কি করেছে বোবো পালানো লাগলো, পালানো আর 5 মিনিট থাকলে তো কব্বরে চলে যেত। আমি তো মিনিট আইছিলাম ছোটটায়, হালকা পাতলা টের পেয়েছি, তাও আমার মাথায় দড়ি বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল। এটাই ছোট। আমার পেছনে হ্যান্ডকাপ বাঁধা, হাত কেটে গেছে, এখনো পর্যন্ত আমার দাগ হয়ে আছে। আমার চোখে কালো কাপড় দেওয়া ছিল, পায়ে ডান্ডা বেড়ি দেওয়া, মাজায় দড়ি দিয়ে টেনে নিয়ে যেত, মনে হচ্ছে যে ছাগল টেনে নিয়ে যাচ্ছে।
আর সেই কয়জনই দায়িত্বে ছিল, এগুলো মানুষ বললে আমার মনে হয় গোনা হবে, এগুলো জানোয়ারের চাইতেও খারাপ। মানুষের চরিত্র এত কঠোর হয়, ওরে বাবা বাবা বাবা, কি গাইল দিত গো, জীবনে আমি অতকাল কোনোদিন শুনি নাই। আমি যে আয়াত পড়েছি, আয়াতের ভেতরে এই সম্পর্কে কিছু কথা আসবে, আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? এক ঘন্টা থাকা যাবে না? ঠিক আছে। এই যে কঠিন পরিস্থিতি যারা তৈরি করেছিল, এই জালেমদের পক্ষে যারা সাফাই গান, আপনিও আল্লাহর মামলার আসামি। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আল্লাহ পাক বলেন ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে। সুতরাং আল্লাহ নিজে মামলার বাদী। এদেশে যারা জালেম ছিলেন, আপনি তো নিজে জানেন আপনি কি জালেম না মাজলুম। জালেমরা ছাড় পেয়েছে, কিন্তু একেবারে আল্লাহ ছেড়ে দেবে না। আল্লাহ নিজে যেহেতু মামলার বাদী, তিনি নিজেই বিচারক। আমরা যেমন জালেমের টার্গেট ছিলাম, জালেম নিজেই বাদী, নিজেই বিচারক। আমাদের আর মাওলানা মামুনুল হক এই দুইজনের লাল দাগ দিয়েছে যে এই দুইজন যেন যতবার কোর্টে উঠবে কোর্ট বলবে না এখন না। 30 বারের উপরে আমার মামলাটা উঠেছিল 3 বছরে, কিন্তু না হবে না। অথচ 5 তারিখের পরে, আগস্টের 5 তারিখের পরে একবার মামলা শুধু তুলতে দেরি, পুরা খারিজ করে দিয়েছে। জজ সাহেব দেখে বলছে মামলার নথি এসে কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই, যান খারিজ করে দিলাম। বলতে গেলাম যে আমার নিয়ে আদালত, এই মামলা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না। তখন বললেন না এই মামলার জামিন দেওয়া যায়। এখন আপনি যে বলছেন কিছু পালাম না পেলাম না, সব খারিজ করে দিলাম, এখন কোনো মাল নেই এর ভেতরে। এইটা বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বাঁধা ছিল বলেন বলেন? এখন হাত খোলা আছে, মন মতো আমরা ন্যায় বিচার করতে পারবো, আর আমরা এইটাই চাই। আমরা 1628টা চেয়ার দেখেছি বাংলাদেশে, সব চেয়ার যেন আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে। হ্যাঁ, আপনারা চান না কারো হাত এখন আর বাঁধা থাকবে না? কিসের চাঁদা, সবার হাত থাকবে খোলা, আসবে দুই হাত দিয়ে চড়াবেন। কারা কারা এরকম একটা দেশ চান দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ।